ভারতের বাঁধ, পানি নিয়ে রাজনীতি আর বাংলাদেশের বন্যা, এই তিনটা বিষয় সরাসরি সংযুক্ত। ভারত ১৯৬৬ সালের হেলসিঙ্কির অধিবেশনে পানি বণ্টন ও ১৯৯৭ সালে জাতিসংঘের জলপ্রবাহ সনদে একটি গুরুত্বপূর্ণ শর্ত সাপেক্ষে স্বাক্ষর করে। শর্তটি হল, ভারতের বিরুদ্ধে নদী প্রবাহ সংক্রান্ত কোনো অভিযোগ আন্তর্জাতিক আদালতে উত্থাপন করা যাবে না। ২০১৫ সালে খোদ দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানায়, পানি ও বাতাসের কোনো সীমানা থাকতে পারে না। ভারত এখনও পর্যন্ত বাংলাদেশে প্রবেশকারী নদীগুলোতে সেচ প্রকল্প, ক্যানেল খনন, বিদ্যুৎ উৎপাদন, আন্তঃনদী সংযোগ প্রকল্প, গ্রোয়েন ও ব্যারাজ নির্মাণের নামে ৩,০০০-এরও বেশি বাঁধ দিয়েছে। এর মধ্যে বিশ্বের নবম বৃহত্তর ও ১৫তম দীর্ঘতম নদী ব্রহ্মপুত্র অববাহিকা নদীতে গিয়েছে ১২টি বাঁধ। আলোচনাতে ঘুরে ফিরে কেবল উঠে আসে ফারাক্কা, গজলডোবা, ডম্বুলা ও টিপাইমুখ বাঁধের কথা। মোদির বক্তব্য, বাঁধ নির্মাণের প্রতিক্রিয়ায় বাংলাদেশের করণীয় কি হতে পারে সেটা নিয়ে প্রশ্ন পরে উঠতে পারে। যৌথ নদী কমিশনের কাজ কি কেবল পানি বন্টন চুক্তির মধ্যে সীমাবদ্ধ? সে প্রশ্ন থাক। চীন ও পাকিস্তান থেকে ভারতে প্রবেশ করা নদীর জন্য পরোক্ষ রাজনীতির দায় ভারত এড়াতে পারে কি? তখন কী পদ্ধতি অবলম্বন করে নিজের পিঠ বাঁচাবে ভারত? কেননা হেলসিনকি সনদ ও জলপ্রবাহ সনদের শর্ত অনুযায়ী কোনো দেশের বিরুদ্ধে অভিযোগ আনতে পারবে না ভারত। মৌসুমী মৌ, probash khabor।